মূক হয়ে গেছি আমি। এত সব কিছু দেখা হলো, আরো কিছু দেখা বাকি আছে নাকি ভেবে মূক হয়ে গেছি আমি আজ। হারানো শৈশব ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদে। শৈশবে শেখানো নীতিকথা যেন হাহাকার করে। পাশের বাড়ির ডাল থেকে ঝোলা একটি পেয়ারা পেড়ে খাওয়ার জন্য এক ঝুড়ি বকাঝকা পেয়েছি সেদিন। এখন ধন সম্পদ, জীবন যৌবন অপহরণ করেও মহান ব্যক্তিরা নিশ্চিন্তে ঘুরে বেড়ায়। ওদেরকে বকাঝকা করবার কেউ নেই। ওদের এ সাহসের উৎস খুঁজেছি অনেক, অবশেষে বুঝতে পেরেছি ওদের এ মনোবল জাগিয়ে রাখার জন্য মানবিক যন্ত্র আছে। বিশ্বকর্মার তৈরি সে যন্ত্রে ব্রহ্মা একবার প্রাণের ছোঁয়া দিতেই অমরত্ব লাভ করতে পেরেছে সেটি। এখন সুন্দ উপসুন্দরা তিলোত্তমাকে পাবার জন্য নিজেদের মধ্যে লড়াই করে না, কিন্তু তাদের পথের কাঁটা সরাবার জন্য একসাথে আঘাত করতে কুণ্ঠিত হয় না। ফেলে আসা কৈশোরের দিন হতাশ চোখে তাকায়। কাউকে আঘাত দিয়ে কথা না বলার শিক্ষা এখন হুড়মুড়িয়ে মুখ থুবড়ে পড়েছে। আঘাত দিয়ে কথা বলাই এখন নিয়ম। না বলতে পারো যদি তোমাকে ব্যক্তিত্বহীন কাপুরুষ বলা হবে। নিজের অক্ষমতায় ভিজে যায় চোখ। যৌবনের শিক্ষা ছিল মানুষের পাশে দাঁড়ানোর শিক্ষা। পরিচিত না অপরিচিত দেখবার দরকার নেই। বিপদে যদি পড়েছে কেউ, ঝাঁপাতেই হবে তার জন্য। এই অভিশপ্ত কালে উৎসাহ দেখালেই খোঁজা হবে স্বার্থ, খোঁজা হবে দল। থমথমে মুখে সন্তর্পণে গলিটা পেরিয়ে যাই। কান্না আসে না, দুঃখ জাগে না, অনুভূতিহীন লাশ হয়ে ঘুরে ঘুরে মরি।
প্রৌঢ়দের আর কেউ সম্মান করে না আগের মতন। বৃদ্ধদের হাল এর চেয়েও করুণ। ক্রমাগত অন্ধকার খুঁজে চলে তারা। অন্ধকার নিরাপদ জায়গা তাদের। তাদের মতোই অশরীরী আত্মা হয়েছি এখন আমরা সবাই। হাসতেও ভুলে গেছি, কাঁদতেও ভুলে গেছি, ভয় পাই পিঠ চাপড়াতে। যদিও নৈশব্দ এসে মাঝে মাঝে শান্তি দিয়ে যায়।